চলো এইখান থেকে চলো, বলি এদিক দিয়ে চলো। আসো। কলা পাতা কাটা হয়ে গেল, এখন ওই হাঁসটা কাটতে হবে। নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আর সবাই কেমন আছেন? এখন তো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছে আর আমার রান্নাঘরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আজকে আপনাদের নতুন ভিডিও করে দেখাবো। আজকে রান্না করব হাঁসের মাংস। ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, ওই জন্য আজকে হাঁস খাবো। গরমে তো হাঁসের মাংস খাওয়া উচিত না, ওই জন্য এখন ঠান্ডা পড়েছে, বাড়ির সবাই হাঁসের মাংস খেতে ভালোবাসে, বলছে হাঁস রান্না করো। তো সকালে গিয়ে বাজার থেকে হাঁস নিয়ে এসছে, এখন সেটা কেটে তারপরে রান্না করব। তাহলে দেখতে থাকুন ভিডিওটি, সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন। বলি কি অবস্থা, তাবু টাবু একদম উড়ে গেছে, ঢাকনা ঢেকে রাখা হয়েছিল রান্নাঘরে, প্রচুর খাটনি এখন। বন্ধুরা ঝড়ে একদম ফাঁকা রান্নাঘর, বেড়া টেরা নেই তো, ওই কারণে জল ঢুকে গেছে। আর এখন এই রান্নাঘরে লেপে টেপে ঠিক করতে হবে, অনেক কাজ, সেই জন্য আজকে আর রান্নাঘরে রান্না করব না। আমার আরেকটা ছোট উনুন আছে, সেটা আমি বাড়িতেই মাঝে সাঝে করি, ওটা ঘরেই করব, বাগানে আর আজকে রান্না হবে না। তাহলে দেখুন
যে ঝড় হয়েছে,
ঝড়ে সব উল্টে পাল্টে গেছে।
লন্ড না করে
আমাদের একটা আম গাছও ভেঙে গেছে, আম যা হয়েছিল সব আম পড়ে গেছে। দেখো একটাও আম নেই বলি।
বন্ধুরা, এই দেখো আমি হাঁস ধরে রয়েছি। এই হাঁস খেতে খুবই সুন্দর লাগে। আমি দেখো হাঁস, হ্যাঁ
হ্যাঁ যাও বাবা।
হাঁসটা ধুয়ে
এখন জল নেই না, শক্ত হাঁস, খুব শক্ত। বন্ধুরা হাঁসগুলো পরিষ্কার করে নিয়েছি।
তোমরা কি করছো?
তুই তো ফাঁকি দিলি আজকে, তোকে বললাম
বাহ,
তোমার কাজটা আমার করতে হচ্ছে।
হ্যাঁ করো,
হ্যাঁ,
আস্তে আস্তে।
আমি তো আসতে পারিনি টাইমলি।
ঠিক।
বন্ধুরা, মাংসটা পরিষ্কার করে নিয়েছি, এখন পিস করে নিচ্ছি। আর এখন জল নেই, ওই জন্য হাঁসের মাংস একটু শক্ত শক্তই হয়। এটা পিস করে দেবো। হ্যাঁ, আমি বড় বড় করে পিস করে দিচ্ছি, আর আমার ননদ ওইখানে বসে দাও দিয়ে করে দিচ্ছে, ছোট ছোট করে দিচ্ছে, তারপর আমার কাটতে সুবিধা হবে।
আচ্ছা থাক,
এটা কাটবো না? হ্যাঁ হ্যাঁ, ওটা এরকম করে কাটো। আমাদের বাড়িতে ছেলে মানুষের অভাব, ওই জন্য মেয়েদেরই সব করে নিতে হয়।
দেখি আমি কেটে দিচ্ছি, ওঠো ওঠো, চলো আমি দিচ্ছি কেটে।
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো। দাদাকে বলেছিলাম আসতে, দাদা বলে আমি কোচিং এ এখন আসতে পারবো না। ঠিক আছে, তাহলে আমরাই করে নিচ্ছি, আমরা পারি, আমাদের অসুবিধা হয় না।
ওই ইয়েটা বের করে না, ওই ফুসফুসটা বের করে না, তো সুবিধা হবে না ফেলতে। হ্যাঁ হ্যাঁ।
চলে এসেছি, মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানেই রান্না করব। অনেক সময় রান্নাঘরে রান্না করা হয় না, তখন এইখানেই করি, ওই জন্য ছোট একটা উনুন বানানো আছে আমার। আজকে এইখানে বসে এই রান্নাটা সেরে নেব। আর কখন ঝড় বৃষ্টি চলে আসে ঠিক নেই। মাংসটা আজকে অন্যভাবে রান্না করবো, বুঝলে বন্ধুরা। হাঁসের মাংস আজকে অন্যভাবে রান্না করব। আজকে মাংসটা আমি আগে সিটি দিয়ে নেব, আর সিটি দেওয়ার জন্য আমি প্রেশার কুকারেই সিদ্ধ করে নেব মাংসটা। এখন তো জলের হাঁস পাওয়া যায় না তেমন, আর আমাদের এদিকে অত জলের ইয়েও নেই। এবার হাঁসগুলো একটু শক্ত হয়, সেই কারণে আমি পরে ছিটি দিই। আবার আজকে একটু অন্যভাবে রান্না করব, আগে ছিটি দিয়ে তারপরে রান্না করব। এবার সেই জন্য আমি প্রথমে একটু হলুদ দিয়ে দেব, আর একটু লঙ্কার গুঁড়ি দেব, আর দেব লবণ। 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। কটা পেঁয়াজ কুচি দেব, আর একটু দেব সর্ষের তেল। আমি ভালো করে মাখিয়ে নেব। আর আমি একটু অল্প করে জল দিয়ে দেব, তাই আমার সিটি উঠে যাবে অতটুকুতেই। এবার এটা আমি সিটি বসিয়ে দিই, না ওখানে দিয়ে আসো।
ওদিকে সিটি উঠতে উঠতে আমি এদিকে উনুন ধরিয়ে দিই, উনুন ধরিয়ে আলু কটা ভেজে নিই। ভালোই হ্যাঁ পলি, এখান থেকেও লোকজন দেখা হবে, রান্না করা হবে।
রান্নাও হয়ে যাবে।
এত মেঘ হলো, দেখো মেঘটা আবার উড়ে গেল।
বলা যায় না, রাতের দিকে আবার কালকের মতো আসতে পারে।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন আলু কটা ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিই। আর আমাদের বাড়ি একদম রাস্তার পাশে, ওই কারণে রাস্তায় গাড়ি ঘোড়ার আওয়াজ একটু আসবেই। এটা সবসময় আমাদের রাত সকাল 4টের থেকে রাত 12টা পর্যন্ত এরকমই সমানভাবে গাড়ি ঘোড়ার আওয়াজ হয় আমাদের বাড়িতে। জন্য আওয়াজ হলে কিছু মনে করবেন না বন্ধুরা, ভিডিওতে শুধু আওয়াজ শোনা যায়। মেন রোডের পাশে বাড়ি তো, ওই জন্য এরকম অবস্থা। এবার আমি আলুগুলো ভেজে নেব, তেল গরম হয়ে গেছে। আলু ভাজার জন্য ভাজায় আমি একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে দেবো,
লাল লাল করে।
লাল লাল করে না, লাল লাল ঝাল ঝাল এখন মাংস হচ্ছে ওরকম। পলি, আজকে দেখো তোমার কথা মিলে গেছে, একদম লাল লাল করেই আলু কটা ভেজেছি, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো লাল লাল হয়ে গেছে, এখন নামিয়ে নাও।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে। আমি দেখলাম ননদটা বলছে লাল লাল করে আলু ভাজার কথা, আমি লাল লাল করেই তাহলে ভাজি।
এই মাংসের মধ্যে মাংসের থেকে আলুর টেস্টটা আমার ভালো লাগে, সত্যি কথা। লাল লাল এরকম সুন্দর বড় বড় সাইজ বেশ।
বাঙালিদের তো আরো মাংস আলু ছাড়া চলে না।
হ্যাঁ, আলু ছাড়া চলেই না। বেশ বড় বড় সাইজ হবে, লাল লাল থাকবে।
বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা বসানোর জন্য আগে যে মশলাটা আমি রেডি করে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি আছে, আর এইখানে আমি সব কিছু আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে মিক্সড করা আছে। আর এইখানে ধনের গুঁড়ি আর হচ্ছে গিয়ে জিরের গুঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি রান্না বসিয়ে দেবো। তার জন্য প্রথমে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেল গরম হয়ে গেছে। আর দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে।
চটচট করে ফুটবে। এই লবঙ্গগুলো না ফোটে, বুঝেছো? ওই জন্য আমি মুখটা সরিয়ে দিচ্ছি, পট করে একদম চলে আসবে।
লবঙ্গটাই ফোটে শুধু।
হ্যাঁ, লবঙ্গটা পট করে ফুটে যায়। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে আমি ওই মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। আজকে মেঘ হচ্ছে একবার, আবার একটু রোদ উঠছে, এরকম আবহাওয়া, আর হাওয়া দিচ্ছে উল্টো পাল্টা, এদিক থেকে একবার ওদিক থেকে, ওই জন্য একটু ধোয়াটাও হচ্ছে উনুনে। এবার আমি ধনের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়িটা একটু বেশি দেবো আর জিরের গুঁড়িটা একটু কম দেবো, আর দেবো। এখন দিয়ে দেবো একটু লবণ আর দেবো হলুদ। এখন আমি একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটাও দিয়েছি, তাই ঝাল হবে, আর এটা ঝালের জন্য নয়, একটু কালারের জন্য দিয়ে দেবো। তো মশলাটা আরেকটু ভালো করে আস্তে আস্তে কষানোর জন্য আমি একটু জল ইউজ করব। এবার আস্তে আস্তে কষিয়ে নেব। হয়ে গেছে। আর এদিকে মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে, পলি নিয়ে এসছে।
এই দেখেন বন্ধুরা, মাংসটা সিটি দিয়ে নিয়ে এসেছি, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন বৌদি কষানো মশলার মধ্যে দিয়ে দেবে। বৌদি ঝোলটা কি ইয়ে করে দেবো, ঝরিয়ে দেবো?
এই হাতা দিয়ে তুলে দেবো ওখানে, দাও।
না,
এই ঝোলটা প্রেশার কুকারে এই ঝোলটাই আমি আবার পরে দিতে পারবো, বুঝলে?
না, ঝোলটা তো দিতে হবে।
হ্যাঁ, এই ঝোলটা ফেলা যাবে না। আজকে এত উল্টো পাল্টা হাওয়া, আমার চোখে মুখে জল চলে আসছে।
কি হয়েছে বাবা?
ঘরের থেকে তো অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা, খিদে পেয়ে গেছে?
হ্যাঁ।
ও, এই তো এক্ষুনি হয়ে যাবে, দেখো আজকে আরো তাড়াতাড়ি হয়ে যাবে। মাংস আমার সিদ্ধ করে নেওয়া হয়েছে না, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তারপরে তুমি খাবে। বন্ধুরা, এই যে সুন্দর করে একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো মাংসটা।
বাবা, বৌদি তো তাড়াতাড়ি হয়ে গেল রান্না।
আমি হ্যাঁ, ঠিক আছে,
বাস মাংসটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছো না, দেখেছো?
কষাতেও খুব ভালো হবে।
তো ভালো হচ্ছে। আর টাইমও কিন্তু কম লাগবে জানো।
বন্ধুরা দেখুন, মাংসটা একদম সুন্দর মশলার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে কষিয়ে নেবো ভালো করে। মেঘানটা একটু বলতে হবে বুঝলে, মেঘানটা বলবারই দাদারি নিয়ে আসা। এই দেখো হয়ে গেছে কষানো, দেখেছো কি সুন্দর।
হ্যাঁ হয়ে গেছে, এখন জল দিয়ে দাও।
এখন ঝোলটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একদম সুন্দর করে মাংস একদম, এই দেখুন পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এই যে মাংস সিদ্ধ করা যে জলটা ছিল ওইটা আমি প্রথমে দিয়ে দিলাম।
এই গরম জল।
আর এখন গরম জল করা রয়েছে, করে এনেছে পলি, গরম জলটা দেব। খুব ঝোল দেবো না, কারণ মাংসটা আমার সিদ্ধ করাই, ওই জন্য বেশি ঝোল লাগবে না। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছিলাম, আর আলুগুলো গলেও গেছে, ওই কারণে আমি আগে দিইনি। এখন ঝোলের উপরেই আলু কাটা দিয়ে দেবো। আলু গলে যদি মাংস ঝোলের সাথে মিশে যায় তাহলে আবার গ্রেভিটা বেশি টেস্ট লাগে না খেতে, বেশি রকম মিষ্টি মিষ্টি হয়ে যায়। এখন একটু গরম মশলা দিতে হবে। বন্ধুরা রান্না আমার প্রায় হয়ে গেছে। এই দেখুন কালারটা কি সুন্দর এসছে। আর হাঁসের মাংস উনুনে রান্না করলে টেস্ট বেশি হয়, ওই কারণে আমি এই উনুনটা রান্না করতে কষ্ট হয়, তবুও করছি। এর স্বাদই আলাদা হয়। আর এই যে টকবক টকবক করে ফুটছে না, এইটা হচ্ছে গিয়ে মাংসের গ্রেভির স্বাদ নিয়ে আসে। জালটা যদি ভালো হয় তাহলে মাংস খেতেই আলাদা টেস্ট। এই দেখুন আমি গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে আর 2 মিনিট আমি জাল দেব, তারপরে নামিয়ে দেবো।
বলে দেখেছো আবার মেঘ হয়ে গেছে, এই মাত্র রোদ্র দেখলাম, রোদ উঠেছে, আবার এখনই আবার মেঘ হয়েছে।
হ্যাঁ, এই করে করে বিকালের দিকে মনে হয়
সন্ধ্যা লাগবে আর ঝড় চলে আসবে।
ঝড় চলে আসবে।
আমাদের এই সামনের এই গাছ থেকে ডাল ভেঙে পড়েছে পরশু দিনকে ঝড়ে, আমাদের একটা আম গাছ ভেঙেছে। বন্ধুরা সাবধানে থাকবেন এখন, যখন তখন ঝড় বৃষ্টি আসার সময়। মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো আলুটা একদম গলেও নি, আবার সুন্দর পুরো ভিতর পর্যন্ত একদম গলে গেছে। বন্ধুরা ভাত বেড়ে দিয়েছি, এখন আমি খেতে দিয়ে দিচ্ছি, সবাই খেয়ে বলুক কেমন রান্না হলো। বাবা, হাঁসের মাংসের রান্না ভিডিও আমি আগেও একবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে, সেটা একটু অন্যভাবে আর এটা একটু অন্যভাবে করেছি। পাখিকে আগে দিই, টিয়া পাখি আমাদের। না বাবা খাও, তুমি খাওয়া শুরু করো।
হাত ধুয়েছো? হাত ধোওনি এখনো?
হাতটা ধুয়ে এসে বসো, আমি তো ভেবেছি তুমি হাত ধুয়ে নিয়েছো। মাখিয়ে নাও বাবা। বৃষ্টি চলে এসছে বন্ধুরা, ভালো সময় বৃষ্টি এসছে দেখুন। আরো ঠান্ডা হয়ে যাবে আবহাওয়াটা, ঠান্ডায় ঠান্ডায় হাঁসের মাংস খাওয়া হবে। কেমন হয়েছে মা?
খুব ভালো হয়েছে রান্না। এর আগেও একদম খেয়েছি, কিন্তু এই রান্নাটা একটু অন্যরকম হয়েছে। খেয়ে দেখবেন করে।
মাংস খুব গলেছে, আমি আজকে খুব সুন্দর করে খেতে পারছি, গলেছে তাই লবণ ঠিকঠাক হয়েছে।
বৌদি, সিটি দেওয়ার জন্য না মাংসটা খুব সুন্দর সফট হয়েছে জানো।
হ্যাঁ, আর এখন এর হাঁস সিটি না দিয়ে খাওয়া যাবে না জানো, খেতে তো ভালো লাগে ওই জন্য আনা হয়।
হুম। না না, আর টেস্টও হয়েছে খুব সুন্দর।
খেয়ে নাও তাহলে তোমরা। বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট, খেতেও দেওয়া হয়ে গেছে। আর শুনলেন কেমন হয়েছে, এভাবে করে খেয়ে দেখবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি।